দেখতে খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডার্ক মুরগি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর মুরগির হাটে। আর মুরগির হাটে আমরা অনেকক্ষণ ঘোরার পর আমাদের কিছু ছোটো ছোটো মুরগির বাচ্চা পছন্দ হয়, যেগুলো অনেক কিউট আর দেখতে খুব সুন্দর। তো সেগুলো মুরগির বাচ্চা না কিসের বাচ্চা সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর সবার প্রথম আমরা আমাদের খুবই যে কবুতরগুলো আছে সেগুলোকে বাইরে ছেড়ে দেবো, ছেড়ে খাবার দেবো, তারপরে তোমাদেরকে আমরা কিসের বাচ্চা নিয়ে এসেছি সেগুলো দেখাবো। আগে কবুতরগুলোকে বাইরে ছেড়ে দিই, ছেড়ে খাবার দিই। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তো চলো, আমাদের দুটো খোপ, আমাদের খোপের কবুতরগুলো সব ভেতরে আটকানো আছে। আর আমরা এখন যাবো আর গিয়ে কবুতরগুলো সব বাইরে ছেড়ে দেবো, ছেড়ে খাবার দেবো। তারপরে তোমাদেরকে আমরা যে শৌখিন মুরগি বাচ্চাগুলো নিয়ে এসেছি সেগুলো দেখাবো। আর সেগুলো দেখতে খুবই সুন্দর। তো চলো আগে কবুতরগুলো ছেড়ে দিই। দেখা ভালো করে। আমরা একটা খোপের কবুতর সব বাইরে ছেড়ে দিয়েছি, আর এদিকে আমাদের আরও একটা খোপ আছে। তো চলো আগে এটাকে ছেড়ে দিই, তারপরে দেখা
এটা তো খোপের মিল আছে।
দেখা দেখা কবুতরগুলোকে ভালো করে। সব
তোমায় উঠছে দেখো।
সব কবুতর বাইরে ছেড়ে দিয়েছি, কিছু কবুতর উপরে উঠছে, দেখাগুলো একবার, খুব নরম বেশি। অনেকদিন পর কবুতরগুলো আবার আকাশে ওড়া শুরু করেছে। আমরা কিছুদিন পর আবার কবুতর উড়ানো শুরু করে দেবো।
আবার
আমাদের চারটে কবুতর আকাশে উড়ছে। আমরা সব কবুতর বাইরে ছেড়ে দিয়েছি, এখন সব কবুতর বাইরে চড়ছে। আমরা যে ধানটা কিনেছি ধানটা অনেক সুন্দর, দেখো ছোটো ছোটো সাইজ, কবুতরের মুখে মানে গিঁধবে না, খুবই ভালো ধানটা। দিচ্ছি, দেখাচ্ছি তো। আয় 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 আয়। যে ধানটা আমরা খেতে দিই খুবই ভালো ধানটা, ধানটা একদম ছোটো ছোটো, মুখে ভালো গেতে না, আর খুবই ভালো খায় কবুতরে। চলো আমরা খাবারটা দিয়ে দূরে যা, একটু দূরে যা। আয় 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 আয়। আমরা সব কবুতর বাইরে ছেড়ে আমরা খাবার খেতে দিচ্ছি। এখন কবুতরগুলো খাবার খাচ্ছে। আমরা যে ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে এসেছি সেগুলো কিসের বাচ্চা সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বাচ্চাগুলো নিয়ে আসি, নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি।
নিয়ে এখানে চলে আয়।
ঠিক আছে নে।
আমরা সব মিলিয়ে চারটে বাচ্চা নিয়ে এসেছি, আর বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর। তো তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি, দেখা দেখা। আমরা নিয়ে এসেছি দুটো সাদা আর দুটো হচ্ছে কালো। তো দেখো সাদারা ফোকাস নিবি, হ্যাঁ এটা দেখবি, দেখতে খুব সুন্দর বাচ্চা দেখো। আর এই মাথার দিকটাতে লোম নেই। আর এগুলো হচ্ছে তোমার টার্কি মুরগি বাচ্চা, দেখতে খুবই সুন্দর। আর আমরা স্ক্রিনের উপর দিয়ে দেবো যেগুলো টার্কি মুরগি। আর এগুলো সাইজে অনেক বড় হয়, এগুলো আমরা ছাদে হয়তো রাখতে পারবো না। দেখো খুবই কিউট, বোঝা যাচ্ছে ভালো মুরগি বাচ্চারা।
হুম হুম হুম।
আমাকে ঝাঁসা লাগছে,
না।
দেখো খুবই সুন্দর দেখতে, এত সুন্দর কি বলবো। এই মাথার দিকটাতে লোম নেই, দেখতে খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডার্ক মুরগি, আর এগুলো সাইজে অনেক বড় হবে, জন্য আমরা ছাদে রাখতে পারবো না, এগুলোকে আমাদের নিচে রাখতে হবে। তোমাদেরকে আমরা মাঝে সাথে দেখাবো। তো চলো এটাকে সাদাটাকে দেখালাম, এবার তোমাদেরকে যে কালোটা আছে কালোটাকে একবার দেখাই। নড়িয়ে বিশ মিনিট সেট দিল, সরে যা। তো আমার হাতে এখন যেটা আছে হচ্ছে কালো, হয়তো এটা কালো থেকে কালো কিংবা হয়তো ছাইকুড়ি ছাইকুড়ি হবে, কালো সাদা। দেখো কাছ থেকে, এটা খুবই সুন্দর দেখতে। তোমাদেরকে আমি লাস্টে একবার চারটে বাচ্চা দেখাচ্ছি, একদম ছোটো সাইজের বাচ্চা, খুবই ছোটো, হয়তো চার পাঁচ দিন বয়স হয় বাচ্চাগুলোর। দেখো কত সুন্দর কিউট, মুখটা দেখা একবার ভালো করে, সরে যা। আমরা চারটে বাচ্চা নিয়ে এসেছি, আর দেখতে খুব সুন্দর, একদম কিউটের ডিব্বা সবকটা। আমরা নিচে একবার ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি সবকটা। এখন খুবই শীত পড়ছে, জানি না বাঁচতে পারবো কি। আমরা খুবই চেষ্টা করছি যাতে আমরা বাচ্চাগুলোকে বেঁচে রাখতে পারি, আমরা খুবই যত্ন করছি। তো চলো তোমাদেরকে একবার ছাদের উপর ছেড়ে দেখাচ্ছি। আমরা খাঁচার মধ্যে রেখে দিয়েছি। এবার আমরা চারটে বাচ্চা নিচে ছেড়ে দিয়েছি, খুবই সুন্দর দেখতে। আর যে মাথার দিকটা নাই, মাথার দিকটাতে মাথার দিকে লোম নেই, আরও সুন্দর লাগছে দেখতে। জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এখন খাবার খেতে ব্যস্ত আছে সব কটা। এদিকে আছে তিনটার, পিছনে আছে একটা। এগুলোকে আমরা উপরে রাখতে পারবো না, তার কারণ এগুলো সাইজ অনেক বড় হবে, আর উপরে রাখলে আমাদের সমস্যা হবে। খুব সুন্দর
এ দেখো সবাই এদিকে একটা।
চারটে বাচ্চা আমাদের সামনে আছে। চলো বাচ্চাগুলো খাঁচার মধ্যে রেখে দিই, বেশিক্ষণ ধরলে হয়তো নেলসে যাবে, নেলসে মারা যেতে পারে। তো চলো আমরা খাঁচা রেখে দিই। নিচে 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 দেখা, ছেড়ে দাও।
বন্ধ করলাম।
বন্ধুরা আমরা যে বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম, বাচ্চাগুলো তোমাদের দেখালাম। আর বাচ্চাগুলো হচ্ছে ডার্ক মুরগি, এগুলো সাইজ অনেক বড় হয়, দেখতে খুবই সুন্দর। আমরা এই জন্য নিচে রাখবো, আমরা নিচেও ভালো একটা সেটআপ তৈরি করবো। আমরা আস্তে আস্তে খুব শীঘ্রই আরও নতুন নতুন পোষা প্রাণী নিয়ে আসবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমাদের কবুতরগুলোকে আমরা খাবার দিয়েছিলাম, প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।